আমরা দেখলাম 4 দিনের মতো মিড ডে মিল রান্না হয়নি, এটাই আমাদের অভিযোগ।
করেছেন স্কুলের কার বিরুদ্ধে অভিযোগ করেছেন?
হুম। প্রধান শিক্ষক মহাশয়ের বিরুদ্ধে।
আচ্ছা,
প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড ডে মিলের অনিয়মের অভিযোগ তুলে ব্লক প্রশাসনের কাছে অভিযোগ করল স্কুলের শিক্ষকদের একাংশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হবিবপুর ব্লকের মানিকোড়া হাই স্কুলে। অভিযোগ পাওয়ার পর হবিবপুর ব্লকের বিডিও মিড ডে মিলের আধিকারিককে তদন্তের নির্দেশ দিয়েছেন। স্কুলের শিক্ষকদের একাংশের অভিযোগ, নবম থেকে দ্বাদশ শ্রেণীর পরীক্ষা চলায় সাসপেন্ড ছিল পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ক্লাস। অথচ স্কুলের মিড ডে মিলের পোর্টালে হাজির রয়েছে ছাত্রছাত্রীরা। তাদের দাবি, 4 দিন মিড ডে মিল রান্না না হলেও পোর্টালে ছাত্রছাত্রীদের উপস্থিতি উল্লেখ করে টাকা নয় ছয় করা হয়েছে। প্রধান শিক্ষক মিড ডে মিলের দুর্নীতির সঙ্গে জড়িত রয়েছেন। যদিও অভিযোগ অস্বীকার করে পাল্টা শিক্ষকদের একাংশের বিরুদ্ধে সরব হন প্রধান শিক্ষক দীপক পাল। তিনি জানান, মিড ডে মিলের পোর্টালে ভুলবশত ছাত্রছাত্রীদের নাম তুলে দেওয়া হয়েছিল ঠিকই, তবে সেই সময় আমি ছুটিতে ছিলাম। পরে জানতে পেরে ব্লক প্রশাসনকে লিখিতভাবে জানিয়েছি। শিক্ষকদের একাংশ পরিকল্পনা করে এমন কাজ করেছেন।
সে সময় বসেছিলাম না।
হ্যাঁ,
না,
তো সে সময় কি কাদের পরীক্ষা চলছিল?
সেই সময় তো মানে বড় বড়দের ক্লাসে পরীক্ষা চলছিল, সেই সময় আমাদের পরীক্ষা ছিল না। আমাদের পরীক্ষা জাস্ট আর কি 26 তারিখ থেকে শুরু হয়েছিল। আমাদের 20 তারিখে কর্মশিক্ষার পরীক্ষা ছিল, কিন্তু কর্মশিক্ষার পরীক্ষার দিন আমাদেরকে কোনো মিড ডে মিল দেওয়া হয়নি। এটাই।
তোমাদের তো খাতা কলমে তো উপস্থিত দেখাচ্ছে।
হুম। হুম।
তোমরা কি স্কুলে এসেছিলে?
না না, 20 তারিখে একমাত্র স্কুলে এসেছিলাম। তারপরে থেকে আমাদের একমাত্র 26 তারিখে স্কুলে এসেছি। সেই দিন থেকে আমাদের পরীক্ষা চলছিল, এখনও চলছে। এবং মানে 20 তারিখে কোনো রকম মিড ডে মিল দেওয়া হয়নি।
না, আমাদের ক্লাস হয়নি, আমাদের তখন ছুটি ছিল।
তো mid day meal
Mid day meal ওই টাইমে বন্ধ ছিল। আমরা যা শুনেছি যে মিড ডে মিল আমাদের দেওয়া, মানে আমাদের পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে মিড ডে মিল দেওয়া হয়, তো তখন নবম আর দশম শ্রেণীর পরীক্ষা হচ্ছিলো, তো আমাদের তখন হচ্ছিলো না, তো তখন আমাদের মিড ডে মিল দেওয়া হয়নি।
না, মাস্টার হেডমাস্টার ছিল
হেডমাস্টার ছিল।
তো।
না, আমাদের তো পরীক্ষা 26 তারিখ থেকে শুরু হয়েছে, তার আগে আমাদের পরীক্ষা হতো না, বন্ধ ছিল তখন।
তোমরা কি করেছে,
যে ছাত্রদেরকে শুনলাম নাকি এই খাওয়া দাওয়া ঠিক দিচ্ছে না, আর কোনো উপস্থিত না থেকে উপস্থিত দেখাচ্ছে স্যার। এইটা হচ্ছে একটা বড় সমস্যা।
কে দেখাচ্ছে এটা?
হেড স্যার, এইটুকুই বলবো স্যার, হ্যাঁ, তদন্ত হোক আর সিস্টেমে চলুক।
এটা নিয়ে।
মিড ডে মিল সংক্রান্ত এবং অভিযোগে আমরা যা করেছি প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আশ্বাস দিয়েছে যে তদন্ত হবে এবং আমরা এই জন্য আশ্বাস নিয়ে বসে আছি, এখন আমরা অপেক্ষায় আছি।
কতজন শিক্ষক আপনারা অভিযোগ করেছেন?
বাস। আমরা 13-14 জন অভিযোগ করেছি।
অভিযোগ করেছেন স্কুলের কার বিরুদ্ধে অভিযোগ করেছেন?
হুম। প্রধান শিক্ষক মহাশয়ের বিরুদ্ধে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে মূলত কি মানে যে মিড ডে মিলের অভিযোগটা হচ্ছে, এখানে মিড ডে মিল কি আপনারা কি রেগুলার হতে দেখেছেন?
হুম হুম। না, তাই জন্য তো অভিযোগটা হয়েছে।
মানে অভিযোগটা মিড ডে মিল হয়নি?
হুম।
দেখুন, আমাদের যেটা অভিযোগ আমরা সেটা প্রশাসনকে জানিয়েছি। তো প্রশাসনের তরফ থেকে এখন যা ডিসিশান নেওয়ার আর কি নেবে। আমরা মেইনলি অভিযোগ বলতে মিড ডে মিল সংক্রান্তই আমরা অভিযোগ জানিয়েছি।
কি অভিযোগটা কি?
অভিযোগ বলতে সেরকম অভিযোগ যেরকম হয় আর কি, মিড ডে মিলে মানে মিড ডে মিল হয়নি আর কি। আমরা দেখলাম চার দিনের মতো মিড ডে মিল রান্না হয়নি। এটাই আমাদের অভিযোগ যে মিড ডে মিল রান্না হলো না কেন।
পরীক্ষা তো পজ করো, একটু বলবেন।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমি তো ওই 4 দিন স্কুলেই যাইনি। হ্যাঁ, স্কুলে যাইনি। আমি যখন জানতে পারলাম ব্যাপারটা, আমার কাছে ভুল ইনফরমেশন এসেছিলো। যখন আমি জানতে পারলাম তখন কারেকশনের জন্য তো বিডিও স্যারের কাছে আমি 25 তারিখে আমি অ্যাপ্লিকেশন দিয়েছি, হ্যাঁ, রেকটিফিকেশানের জন্য। কিন্তু ওরা 26 তারিখে আমার নামে কমপ্লেন করে দিল। এটা সম্পূর্ণ মিথ্যে
অভিযোগটা কি করছে ওরা?
অভিযোগ। ওই যে মিড ডে মিলে তছরূপ করছি আমি।
আচ্ছা, তো সে সময় আপনি কোথায় গেছিলেন?
তখন আমি ছিলাম না তো, আমি মেডিকেলে ছিলাম।
আচ্ছা,
আর একদিন ডিআই স্যারের কাছে মিটিং ছিল।
তো আপনি এই বিষয়ে জানিয়েছেন?
কাকে?
কাউকে জানিয়েছেন যে আপনার নামে এরকম এই যে
হ্যাঁ, কমিটিকে জানিয়েছি আমি।
আপনিও তো শিক্ষকরা এরকম কেন করছে?
তা ওরা বলতে পারবে ভালো, আমি কি করে বলবো বলুন। অনেক ক্ষোভ আছে আমার উপরে, অনেক কিছুতে তো এইচএমদের উপরে ক্ষোভ থাকে।
শিক্ষকদের এই ক্ষোভের দিক থেকে কি মানে আপনার নামকে বদনাম করার
বদনাম করার জন্য।
পজ করো।
সাল থেকে আমি চাকরি করছি, আমার নামে তো এতদিন কোনো অ্যালিগেশন আসেনি। এটা আমাকে বদনাম করার জন্য সম্পূর্ণভাবে এটা করা হচ্ছে।
ভিত্তিতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে স্যার?
ব্যবস্থাটা কি, একটা কমপ্লেন এসছে। কমপ্লেন আসার পরে যে মিড ডে মিল নিয়ে কিছু অনিয়ম হচ্ছে, মূলত এইটা নিয়ে আমরা সেইটা নিয়ে কী করেছি, আমার যে মিড ডে মিলের ইনচার্জ আছে ওকে এনকোয়ারির জন্য দিয়ে দেওয়া হয়েছে, এটাই জাস্ট।
কমপ্লেনটা কি স্যার? মানে কমপ্লেনটা কার বিরুদ্ধে ছিল স্যার?
হেড টিচারের
মানে
মিড ডে মিল সংক্রান্ত গরমিল একটু আছে, সেটা বললো যে স্টুডেন্টদের কয়েকদিন খাওয়ানো হয়নি, সেটা নিয়ে তো ওটাই করেছে, মানে দিয়ে দেওয়া হয়েছে, এটা নিয়ে করছে।
তদন্ত শুরু হয়েছে?
বলে দেওয়া হয়েছে ও আজকে যাওয়ার কথা আছে, বা এর মধ্যে ডোটস করে দেওয়া হয়েছে, কবে যায়।
Bureau report, Sangbad Bangla TV.